জবান, খেয়াল করে শোনেন, জবান এই মুখ, এটার অপব্যবহারের ফলে কেয়ামতের দিন অধিকাংশ মানুষ জাহান্নামী হবে। এটা আমার কথা নয়, এটা বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার একজন সাহাবী নবীজিকে প্রশ্ন করেছেন, মা আকতারু মা ইউদখিলুন নাসাল জান্নাহ, কোন আমলের কারণে অধিকাংশ মানুষ জান্নাতে যাবে? কোন আমলের কারণে অধিকাংশ মানুষ জান্নাতে যাবে? আল্লাহ রাসূল বললেন, তাকওয়াল্লাহ ওয়া হুসনুল খুলুক, আল্লাহর ভয় আর উত্তম চরিত্রের কারণে অধিকাংশ লোক জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। এবার সাহাবী দ্বিতীয় প্রশ্ন করে বসলেন, বুঝলাম এই আমলের কারণে অধিকাংশ মানুষ জান্নাতে যাবে। এবার প্রশ্ন হলো, মা আকতারু মা ইউদখিলুন নাসান নার, কোন আমলের কারণে অধিকাংশ মানুষ জাহান্নামে যাবে? আল্লাহ রাসূল বললেন, দুইটা জিনিসের অপব্যবহারের ফলে কেয়ামতের দিন অধিকাংশ মানুষ জাহান্নামী হবে। কোন দুইটা জিনিস? আল ফাম ওয়াল ফারাজ। আল ফাম ওয়াল ফারাজ। আল ফাম মানে হলো মুখ, জবান, এই জবানের অপব্যবহার। আর দুই নাম্বার হলো ওয়াল ফারাজ, লজ্জাস্থানের অপব্যবহার। এই দুইটা জিনিসের অপব্যবহারের ফলে কিয়ামতের দিন অধিকাংশ মানুষ জান্নাতি না জাহান্নামী? জোরে বলেন, জান্নাতি না জাহান্নামী? আপনারা একটু চিন্তা করে দেখবেন, পৃথিবীতে বেশিরভাগ পাপ সংগঠিত হয় এই দুই জিনিস দিয়ে, মুখ আর লজ্জাস্থান, মুখ আর লজ্জাস্থান। এই জন্য আমি বলি, গুনাহের সবচেয়ে বড় দুইটা ইন্ডাস্ট্রি, গুনাহের সবচেয়ে বড় দুইটা ফ্যাক্টরি হলো জবান আর লজ্জাস্থানের অপব্যবহার। এক জবান দিয়ে মানুষ কত গুনাহ করে, মিথ্যা বলে কি দিয়ে? মুখ দিয়েই তো বলে। গীবত করে, চুগলখুরি করে কি দিয়ে? মিথ্যা সাক্ষ্য দেয় কি দিয়ে? ভাষার অসুন্দর প্রয়োগ করে কি দিয়ে? এই এক জিনিস দিয়ে অনেক গুনাহ মানুষ কামাই করে। আবার এই একটা জিনিস, এই জবানকে সঠিক ব্যবহার করলে পরে সারাদিন নেকি কামাতে কামাতে নেকি পাহাড়ও করে ফেলতে পারবে। আল্লাহু আকবার। সালাম দেয়, সুন্দর কথা বলেন, হাসি মুখে কথা বলাও কিন্তু সদকা। সুবহানাল্লাহ।